হ্যালো এভরিওয়ান, দুপুরবেলায় খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। আজকে যাচ্ছি গেদে বর্ডার দেখতে। বিয়ের এত বছর পরেও এখনও পর্যন্ত কিন্তু আমি গেদে বর্ডার দেখিনি। এই চলেছি গেদে বর্ডার দেখতে। এটা বানপুর রোড, বানপুর হয়ে আমরা গেদেতে পৌঁছবো। এই রাস্তাটা বেশ ফাঁকা তো, এখান দিয়ে যেতে কিন্তু খুব ভালো লাগে। আমরা যাচ্ছি চারজন, দাদা বৌদি ওই যে পেছনে দেখা যাচ্ছে, আমি আর রাজা। বৌদির অনেক দিনের ইচ্ছে ছিল বর্ডার দেখার। যাক, বৌদির সাথে সাথে আজকে আমার ইচ্ছেটাও পূরণ হয়ে যাচ্ছে। আমরা খুব মজা করতে করতে চলেছি। দাদার মুখ চোখ দেখে বুঝতেই পারছো। দাদা বৌদির সঙ্গে যেটুকু সময় কাটাই খুবই আনন্দে কাটে। আমার দাদা ভীষণ মজা করতে পছন্দ করে, বুঝতেই পারছো। ওই যে দেখো পেছনে কেমনভাবে হাত দেখাচ্ছে। কিছু কিছু জায়গায় সরস্বতী ঠাকুর এখনও বিসর্জন হয়নি, তাই সেখানে এখনও বক্স বাজছে। আমরা বেশ নাচতে নাচতে মজা করতে করতে চলেছি। আজকের ওয়েদারটা না ভীষণ ভালো, না বেশি ঠান্ডা আর না বেশি গরম। আর সেই জন্য গাড়ি চললে যে হাওয়াটা লাগছে সেটা কিন্তু খুব একটা খারাপ লাগছিল না। চলতে চলতে একটু ওপরের দিকে তাকালাম, খুব ভালো লাগলো। ভাবলাম এরকম একটা ফুটেজ নিয়ে নিই, ভাবলাম তোমাদেরকে দেখাই, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। আমি খেলাধুলা বিশেষ একটা পারি না, তবে কেউ খেললে আমার দেখতে খুব ভালো লাগে। বাচ্চারা যে মাঠে খেলাধুলা করে আমার দেখতে খুব ভালো লাগে। আমি কিন্তু রাস্তায় দাঁড়িয়ে পড়েও তাদের খেলাধুলা দেখে থাকি। চলতে চলতে আরও একটা মাঠ পেলাম, এখানেও বাচ্চারা বেশ ভালোই খেলাধুলা করছে। আমরা তাদেরকে পেরিয়ে চলেছি সোজা, আরও অনেকটা যেতে হবে তবেই আমরা বর্ডার দেখতে পাবো। আমাদের ডেস্টিনেশন ঠিক কতটা সুন্দর আমি জানি না, তবে এই যে যাবার পথের চারপাশের দৃশ্যগুলো, এগুলো কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগছে। ডান দিকে ফোর্স দাঁড়িয়ে আছে। আমাদের অ্যাকচুয়ালি যাবার কথা ডান দিকেই, তবুও আমরা বাঁ দিকে ঢুকলাম। এদিকে একটা জিনিস দেখার রয়েছে। চলে এসেছি সেই জায়গাতে যেটা দেখার জন্য আমরা এদিকে ঢুকলাম। এখানেও বাচ্চারা খেলাধুলা করছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা কিন্তু নদী, আর নদীর ওপারটাই হলো bangladesh. আমরা এই দৃশ্যটাই দেখার জন্য এসেছিলাম। বেশ সুন্দর লাগছে, নদীর ওপারটা bangladesh আর এপারটা India. কি অবাক লাগে না, একটা সময় এই দুটো দেশ একটাই দেশ ছিল। এপার থেকে ওপারে যেতে বা ওপার থেকে এপারে আসতে কোনো রকম বাধা ছিল না। Kolkata থেকে নাকি ট্রেন যেত সোজা গেদে হয়ে bangladesh এ। এখন আমরা একটু অবাক হলেও সে সময় এটা কিন্তু খুবই স্বাভাবিক ব্যাপার ছিল। আমার দাদু এবং ঠাকুরদাদা দুজনেই কিন্তু ওই দেশের। তোমাদের মধ্যে কি কেউ আছো যাদের পূর্বপুরুষ ওই দেশে ছিলেন? আমাকে কিন্তু কমেন্টে জানিও। আমাদের বেশ কিছু আত্মীয় এখনও ও দেশে রয়েছেন। এই রাস্তাটা দিয়ে ঘুরতে কি যে অসাধারণ লাগছিল আমি কি বলবো। সামনেই ক্যাম্প, আমরা এখন ক্যাম্পের দিকে এগোচ্ছি। সামনেই ক্যাম্পে কিন্তু আমাদের একটু দাঁড়াতে হয়েছে। ওখানে আমাদেরকে কিছু জিজ্ঞাসাবাদ করে তবেই কিন্তু সামনের দিকে এগোতে দিয়েছে, কারণ এটা ইন্টারন্যাশনাল বর্ডার বলে কথা।
এরকম শুধু সিনেমাতেই দেখেছিলাম। সামনে এখানে ওয়াচ টাওয়ার, সামনাসামনি আমি এরকম কখনো দেখিনি। আমি ভিডিওটা অনেকটাই কেটে কেটে দেখাচ্ছি, কারণ মাঝখানে আমাদেরকে অনেক জায়গায় কিন্তু দাঁড়াতে হয়েছে। এখানে অনেক জায়গায় কিন্তু আমাদেরকে জিজ্ঞাসাবাদ করে তবেই এগোতে দিয়েছে। এই যে আমরা চারজন, বেশ কিছু জায়গায় কিন্তু আজ আমরা এই দৃশ্য দেখতে পারলাম। আজকে সরস্বতী পূজার বিসর্জন, বাচ্চাদের সাথে সাথে বড়রাও এইভাবে ঠাকুর নিয়ে বেরিয়েছে। গানের সাথে সাথে আমরাও একটু হাত তুলে নেচে নিলাম। আমরা ক্যাম্পের কাছে চলে এসেছি। সত্যি এগুলো দেখতে খুব ভালো লাগে, কিন্তু এর বেশি ভিডিও আমি আর করব না। এই সেই ট্রেন লাইন যেখান দিয়ে আন্তর্দেশীয় ট্রেনগুলো যায়। এই সেই গেদে বর্ডার। এই পর্যন্তই আমরা যেতে পারবো, এরপরেই কিন্তু পাসপোর্ট ভিসা লাগবে, এরপরে আর ওদিকে যাওয়া যাবে না পাসপোর্ট ভিসা ছাড়া। ওখান থেকে ফিরতে ফিরতেই সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যা হওয়া মানেই আমার এখন চা লাগবে। আর বানপুরে এসে দেখা হলো আমাদের একটা বন্ধুর সঙ্গে, তাই ভাবলাম সবাই মিলে একটু চাও খাওয়া যাক। বেশ খানিকটা চা খাওয়া হলো, একটু গল্প হলো, তারপরে আমরা আবার ওখান থেকে রওনা দিলাম। আর এই হলো আমাদের সেই বন্ধু যার সঙ্গে বহু বছর পরে আমার দেখা হলো। রাজার সাথে ওর প্রায়ই দেখা হয়, কারণ রাজা মাঝে মধ্যে বানপুরে যায়, গেলে ওর দোকানে যায় এবং ওর সঙ্গে গল্প টল্প করে। আমার সেই কলেজের পরে ওর সঙ্গে এই দেখা হলো প্রথম। আজকের দিনটা সবার সাথে হাসি ঠাট্টা মজায় বেশ ভালো কাটলো।